আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো দর্শক, আমরা কিন্তু তিন চালের যে ভিডিওগুলো বানাই, আমরা কিন্তু সচরাচর প্রায় এই তিন চালের যে কাজগুলো আছে আমরা কিন্তু প্রায় আমাদের স্থানে যে আমরা যেখানে আমরা কাজ করি হলো আর আমাদের বাসা হলো, অনেকেই কমেন্টে জানতে চান, তো সব জিনিস কিন্তু কমেন্টে বলা যায় না। যেমন আমি কিন্তু কিছু কিছু কমেন্টে আপনাদের নাম্বার দিয়ে দিই, সরাসরি নাম্বার দিয়ে দিই, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কিন্তু নক করতে পারেন। তো আপনারা কিন্তু অবশ্য যারা করেন তারা তো করেনি, আর যারা না করেন তারা কমেন্টে সব কিছু বলা যায় না। আমাদের বাসা হলো শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার ডিএমখালী ইউনিয়নে। তো আমরা কিন্তু প্রায় সময় দেখেন আমরা তিন চালের জন্য স্মার্ট, তিন চাল রাউন্ড সিঁড়ি এবং ছাদের রড বাইন্ডিং এগুলোর জন্য কিন্তু আমাদের কাছে কিন্তু স্মার্ট। তো আপনারা যারা আমাদের থেকে তিন চালের যে কোনো মানে আইডিয়া বা যে কোনো পরামর্শ যদি চান, আমরা সহইচ্ছা কিন্তু আপনাদের দিতে পারি। যারা কমেন্টে বা যারা ইয়াতে হোয়াটসঅ্যাপে ইমোতে যারা যোগাযোগ করেন তাদেরকে তো অবশ্যই দেই। তো আপনাদের যদি তিন চাল আমাদের দিয়ে করাইতে ইচ্ছা হয় সেক্ষেত্রেও কিন্তু পারেন, আমরা কিন্তু যে কোনো জায়গায় যেয়ে করতে পারবো ইনশাল্লাহ আপনাদের সাথে কন্ট্যাক্ট করার পরে। তো এখানে হলো এই তিন চালটা আমি কিন্তু প্রায় আরও 5-7 দিন আগে কিন্তু একটি ভিডিও দিয়েছিলাম তিন চালের, ওখানে কিন্তু দুই তলা ছিল আর এখানে দেখেন একতলা। এই একতলাতে আমরা এখন তিন চালের একটি চাল শাটারিং করলাম, বা সামনে কিন্তু এই এখানে কিন্তু দুইটা চাল। এখানে হলো এই বাড়ির ডিজাইনটাও কিন্তু আমি আপনাদের দিয়েছিলাম গতকালকে, আর এখন দিলাম হলো এই বাড়ির তিন চালের যে ডিজাইনটা আছে। এখানে এই বাড়ির ফ্রন্ট সাইডে হলো দুইটা ব্যালকনি, চাইনিজ ব্যালকনি। তো আপনারা সবাই কিন্তু এগুলা কিন্তু চাইনিজ ব্যালকনি হিসাবে কিন্তু একদম পরিচিত। তো দেখেন এখানে হলো 12 ফিট বাই 4.5 ফিটের একটি বারান্দার ডিজাইন। তো আমরা যেই ব্যালকনির চালগুলো আমরা শাটারিং করি, শাটারিং করার কিন্তু একদম মূল প্রসেসগুলোই কিন্তু আমরা দেখাইছিলাম গত ভিডিওতে। এখন আমি দেখালাম আর কি চাল শাটারিং করলাম। তো এই চালগুলো আপনারা যখন শাটারিং করবেন তখন যে উপরের যে আপনার দেখেন উপরের যে একটি কাঠ মারা আছে, এই কাঠটা কিন্তু কত ফিটের ভিতরে বা কত ইঞ্চির ভিতরে মারতে হবে সেই বিষয়টা আমি বলে দিই। এখানে আছে আমার ধরেন ভিতর থেকে ভিতরে আছে হলো 9 ফিট। তাহলে আমার দুই পাশে দুই সাইডে স্লোপে চলে গেছে 3 ফিট করে 6 ফিট, আর একদম মিডল পয়েন্টে ওই যে উপরে যে কাঠটা মারা আছে সেখানে আছে হলো 3 ফিট। তো আপনারা সবসময় এই সাইডটি প্লাস্টার করে বা সিলিং প্লাস্টার করে কাজগুলো করবেন যাতে আপনাদের সুবিধা হয়। কারণ এখানে রডগুলো আগে কিন্তু ঢুকানো ছিল কিছু কিছু রড, আবার কিছু কিছু রড ড্রিল মেশিন দিয়ে ঢিল করে ঢুকাইতে হবে। অনেক সময় দেখা যায় ছাদ থেকে রডগুলো নামানো হয়। তো সর্বশেষ কথা হলো এখানে কাজটা আমার ছিল না, তো সেক্ষেত্রে আমাদের যদি কাজ হয় আমরা অবশ্য ছাদ থেকে নামানোর চেষ্টাটা করব। আর এই বাইকেও নামানোর চেষ্টা বলে দিছি, কিন্তু মূলত কথা হলো যেগুলা ছাদ থেকে নামানো হয় রডগুলো সেগুলো হলো এই ঢালাইটা একদম ছাদের সাথে মিলে যায়, কিন্তু আমরা কিন্তু ছাদের সাথে মিলাবো না।
প্রিয় দর্শক, এরই মাঝে একটি ছোট্ট রিকোয়েস্ট, সেটি হলো আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটাতে একটি লাইক করে।
আমরা ছাদ থেকে 6 ইঞ্চি ক্লিয়ার রাখবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর আমরা অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা আমাদের নাম্বার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা একটি ভালো গাইডলাইন পেয়ে যাবেন। আর সর্বশেষ কথা হলো আপনাদের আমি যদি কাজটা নাও করে দিতে পারি, আপনাদের যে কোনো পরামর্শ যে কোনো আইডিয়া আমি দিতে পারবো। আমার থেকে যারা আইডিয়া নিয়েছেন অবশ্য তারা কিন্তু কমেন্টে কিন্তু অনেক সময় কমেন্ট করে, ভাইয়া আপনার ভিডিও দেখে আমি অনেক উপকৃত হলাম।